সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার দোকানে অনেক জিনিস হারাইয়ে গেছে, এগুলো মানে আগে বাংলাদেশে এগুলো বিক্রি করতো, ব্যবহার করতো মানুষ, এখন তো এগুলা দেখাই যায় না।
জি, এই যে তুলে ধরছি,
আজকের দিনের বাচ্চারা এগুলো চিনেই না।
এই যে তুলে ধরছি, এই যে
আপনি তো খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি করতেছেন, বাংলা বাংলার ঐতিহ্য ধরে রাখতেছেন।
জি। তারপরে এই যে আছে লাবণ চালন,
এই যে এই যে এগুলোর নাম কোনটা কি একটু বলেন।
লাবণ চালন, লাবণ চালন, এটা হলো লাবণ চালন।
লাবণ চালন। আচ্ছা, এটা দিয়ে কি করে?
এটা দিয়া ওই যে দুই মিটার ঘুরে ইয়া ইয়া করে।
আচ্ছা, দুই ফিটের গড়িয়ে করে। আর এটা হইছে বড়টা, এটা কি
এটা হচ্ছে বড়টা, চাল চাল চালে,
চাল চালন? এটা দিয়ে চাল চালে।
হ্যাঁ চাল চালে।
আচ্ছা, আর এটা
এরপরে তোলেরটা হইলো ধান চালে,
ধান চালে, এটা দিয়ে ধান চালে।
এইটা দিয়ে ধান চালে।
আচ্ছা, আর এটা, এটার নাম কুলা।
এইটা দিয়ে হলো যারা যারে কুলা,
কুলা, এটার নাম হলো কুলা। অনেকে চিনে না, আজকের দিনের বাচ্চারা এগুলো চিনে।
অনেকে দবলা কয়, অনেকে কুলা কয়।
কুলা। তারপরে এটা
এটা হলো পাতলা,
পাতলা, এটা কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর এটার নিচেরটা হইলো পলো,
এটা হলো পলো সাড়ে পাঁচশো ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো টাকা পলো।
নিচেরটা হইলো আপনার, না না এটা হইলো দাম কম, এটা হইলো সাড়ে চারশো।
এটা একটু বড় সাইজ। এটা কি? এটা একটু ফাঁকা নাকি?
হ্যাঁ এটা একটু ফাঁকা
মানে বাইনটা একটু ফাঁকা দিছে, আর এটা একটু মজবুত করে ঘন করে দিছে।
মজবুত করে দিয়ে। হ্যাঁ
আচ্ছা, আর এটার নাম কি? এই যে এটার নাম আন্তা, কেউ বলে সাই নাকি?
এটার নাম হলো আলতা। হ্যাঁ কেউ সাই আছে একটা, সাই হইলো অন্যরকম, ওইটার নাম আনতে সাই অন্যরকম।
এই যে এই ছোটটা, এটার নাম আন্তা।
সাই মনে করেন আরেক রকম, এক গো এক গুপ্তা
এই যে এগুলোর নাম আন্তা, এগুলো দিয়ে মাছ ধরে।
সাই হইলো এক গুপ্তা। এরপরে ওই যে মাটির হরা ওরা আগে যে খাইতো,
এই যে মাটির জিনিস, এই যে মানে যত পুরা পুরানা দিনের যত।
মাটির ঘোড়া দিয়ে জিনে দিয়ে কারাই আমরা দিত আগে মাছের মাটির ঘোড়ার মাঝে আমরা চামিচও আছিল না,
আচ্ছা আচ্ছা, জিনাই দিয়ে খাইতো।
জিনে দিয়ে কারাইয়া খাওয়া হইতো, ঘোড়ার মাঝে দিত।
দেখেন এই যে এই এগুলার ভিতরে আগে খাইতো মানুষ।
এটা হলো আনক, এটা সবসময় ভাত খাইতো মানুষে।
এটা হানক। হানক কত করে বেচেন?
আনক হলো পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস হানক।
হ্যাঁ আরো আছে বেশি দামের মাল আছে।
আর এখানে আছে পাতিল।
এটা হলো পাতিল, দধির পাতিল, তারপরে গিয়া ওই যে জগৎ করলে আচার পাতিল,
আচ্ছা, এগুলোর ভিতরে কি রান্না করা যায়?
বা সন্নত সন্নত করাইলে রান্না করা যায়।
এগুলোর ভিতরে রান্না হয়?
হ্যাঁ সন্নত করাইলে দুই পাতিল লাগে।
আচ্ছা, ওনার কাছে সবকিছু পাওয়া যায়।
এই যে কাইল আছে, কাঠের কাইল আছে,
এই যে কাঠের কাহি,
এই যে কাঠের কাইল আছে, কাঠের খেলনা আছে বাচ্চারা,
বাচ্চাদের জন্য কাঠের খেলনা।
কাঠের খেলনা আছে। তারপর ব্যাংক, মাটির মাটির ব্যাংক, এই যে কাপ, এই যে কাপ, এই যে কাপ পিরিচ মগ,
এই যে ব্যাংক, অনেক ধরনের ব্যাংক, সুন্দর সুন্দর কাপ পিরিচ।
গ্লাস, এই যে গ্লাস, এই যে এই যে এটি একশো ষাট টাকা পিস, এটি একশো বিশ টাকা পিস।
এই যে কাপ ফ্রিজ, মানে এই সেট এখানে যেইটাই নেয় একশো বিশ টাকা করে।
কাপ পিস একশো বিশ টাকা পিস। আর এটা হইলো ষাট টাকা, এই একশো ষাট টাকা পিস।
আর এইটা একশো ষাট টাকা পিস। আর ওই যে এটা কি কি বলে ডুলা,
এটা হলো জোড়াডুলা
এটা দিয়ে মাছ ধোয় নাকি?
মাছ ধরে, এটা বেশি নব্বই টাকা।
এটা কত করে বেচেন? নব্বই টাকা। তারপরে এখানে না অনেক কিছু আছে সুন্দর সুন্দর।
এরপরে আছে অন্য বিভিন্ন আছে। এরপরে হলো ওই যে কাডি, ডাল গুটনি,
দেখেন কাঠি,
ডেউয়া ডেউয়া ডেউয়া।
এই যে
এই যে হলো কাডি, এটা হলো ডেউয়া।
আচ্ছা, এটা এটার দাম কত? ওই যে ডাল ঘুটনি,
এই যে ডাল গুটনি পঁচিশ টাকা। আরে এত মাথা খারাপ হয়েছে।
ডাল ঘুটনি পঁচিশ টাকা। আচ্ছা, এখন ঈদের ঈদের সময় চলতেছে, ঈদের সময় চলতেছে।
এই দুশো দেয়, দুশো দেয়, দেড়শো দেয়, লয়ে যা যা।
এগুলা কি অরিজিনাল ইয়া তেঁতুলের?
তেঁতুল, অরিজিনাল তেঁতুল, অরিজিনাল তেঁতুল।
এগুলা কিভাবে বিক্রি করেন? সাইজ হিসাবে না
এটি হলো দুইশো, আড়াইশো, তিনশো, যাতে যেরম লওয়া যায়, যাতে যেরম লওয়া যায়।
সাইজ হিসাবে যার থেকে যেরকম লইতে পারেন। আচ্ছা, এই যে এখানে দেখেন ওরা। আর এগুলা
এটা হলো মুরগের ডুলা,
মোরগের ডুলা, এগুলা ছোটটা কত?
ছোটটা হলো ষাট টাকা, বড়টা হলো একশো বিশ টাকা।
বড়টা একশো বিশ টাকা, ছোটটা ষাট টাকা। আপনারা সাহেবাবাদ বাজারে আসলে এখানে যাবেন। এই রোডটার নাম কি? ওইদিকে যে গেছে মাদ্রাসা রোড, সাহেবাবাদ মাদ্রাসা রোড।
মাদের।
সাহেবাবাদ মাদ্রাসা রোডে আসলে আপনারা এখানে পাবেন। ওনারা এখানে দেখেন খুব সুন্দর সুন্দর জিনিস, বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য উনি পুরাতন যত জিনিস আছে যারা আগের দিনে ব্যবহার করছে সব ধরনের জিনিস উনি রাখছে কালেকশন কইরা। আপনারা আইসা খোঁজ নিলে আপনারা পাবেন। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।